বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। আমরা এবার ধানের শীষ মার্কায় ভোট দেব।
নীলফামারী ডোমারে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ৭ নং বোড়াগাড়ী ইউনিয়ন শাখা আয়োজিত দলীয় নেতাকর্মীদের সাথে মতবিনিময় সভা উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়েছে। শুক্রবার ৩১শে জানুয়ারি বিকালে বোড়াগাড়ী হাট মাঠে বিভিন্ন ওয়ার্ড থেকে আসা হাজারো নেতাকর্মী দল বেঁধে স্লোগানে স্লোগানে মুখরিত করে পুরো এলাকা। সকলের অংশগ্রহণে সভাস্থল যেন জনসমাবেশে পরিণত হয়।
সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাই। যুবদলের পক্ষ থেকে এক নম্বরের নেতৃবৃন্দ কথা বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল
ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আনারুল হক আনুর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য এবং নীলফামারী জেলা যুবদলের সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন চৌধুরী। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতে ৩১ দফা আদায়ের লক্ষ্যে সকলের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলে দেশ গঠন করতে হবে।
আমাদের নেতৃবৃন্দ যারা আছেন তাদের সকলকেই বলি, আমাদের প্রিয় নেতা তারেক রহমান যে ৩১ দফা দিয়েছেন, এই ৩১ দফার মধ্যে সারা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক এবং আগামী দিনের উন্নয়ন পরিকল্পনা আছে। কিভাবে সংবিধান পরিচালিত হবে, কিভাবে আগামী দিনের শিক্ষা ব্যবস্থা পরিচালিত হবে, কিভাবে স্বাস্থ্য খাত পরিচালিত হবে, কিভাবে যুবকদের উন্নয়নের কাজ হবে, এটি ৩১ দফার মধ্যে বিস্তারিত বলা আছে। আমরা যারা ওয়ার্ড নেতৃবৃন্দ আছি, আমরা আগামী দিনে প্রত্যেকে পাড়া মহল্লায় খুলি বৈঠক করব। সেখানে জনসাধারণের সঙ্গে এই ৩১ দফার আলোকে প্রিয় নেতা জননেতা তারেক রহমানের নির্দেশনায় আমাদের প্রিয় অভিভাবক ইঞ্জিনিয়ার শাহিন ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের মনিটরিংয়ে আমরা এই সমস্ত কর্মকাণ্ডে তৃণমূল পর্যায়ে ব্যক্তির সঙ্গে ব্যক্তির যোগাযোগ স্থাপন করব।
ইউনিয়ন যুবদলের সদস্য সচিব ফারুক আহমেদের সঞ্চালনায় প্রধান বক্তা উপজেলা যুবদলের আহ্বায়ক ইফতেখারুল আলম তিতুমির, বিশেষ বক্তা সদস্য সচিব শাহিন আলম শান্ত বক্তব্য রাখেন। ইফতেখারুল আলম তিতুমির বিগত সরকারের কঠোর সমালোচনা করে জানান, হাসিনা সরকার বিগত ১৫টি বছর বিএনপির নেতাকর্মীদের উপর হত্যা, খুন, গুম এবং কঠোর নির্যাতন চালিয়ে দেশে নৈরাজ্য সৃষ্টি করেছে।
দীর্ঘ ১৫.৫ বছর আমরা কথা বলতে পারিনি, আমাদের বাক স্বাধীনতা ছিল না, আমরা স্বাধীনভাবে আমাদের মতামত প্রকাশ করতে পারিনি। ইভেন যে উদাহরণ দিলাম, আমরা কোনো জায়গায় বসে একটু আড্ডা মেরে দলবদ্ধভাবে চা খেতে পারতাম না। বলা হতো গোপন বৈঠক করছে, জঙ্গি কোনো হামলা করবে নাকি। এত নিম্ন পর্যায়ে, নিকৃষ্ট পর্যায়ের হত্যা, গুম, খুন এই ফেসিবাদ হাসিনার ১৫ বছর হয়েছিল।
এছাড়াও অতিথি হিসাবে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম শফি, মনোয়ার হোসেন, রায়হানুল হক বাবু, রাকিবুল ইসলাম বাবু, ইউনিয়ন বিএনপির সভাপতি বায়েজিদ হোসেন চৌধুরী জুয়েল, সাধারণ সম্পাদক ওমর ফারুক, যুবনেতা মোস্তাকিন ইসলাম, ভূপতি রায়, শাহিনুর রহমান প্রমুখ বক্তব্য রাখেন। অনুষ্ঠানে বিএনপি যুবদল, ছাত্রদল, মহিলা দল সহ সহযোগী অঙ্গ সংগঠনের দলীয় নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে ডোমার ডিমলার মাটি এবং মানুষের নেতা ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরী তুহিনকে নির্বাচিত করতে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান সাবেক কেন্দ্রীয় নেতা সাদাত হোসেন চৌধুরী।
সুতরাং তুহিন ভাই অত্যন্ত ভালো মানুষ ছিলেন, ওনার রাজনৈতিক দর্শন ভালো, উনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনৈতিক সত্যিকারের একজন আদর্শিক সৈনিক ছিলেন, উনি ম্যাডাম জিয়ার ভাগনা ছিলেন, উনি অনেক উন্নয়নমূলক কর্মকাণ্ডে আমাদেরকে সহযোগিতা করেছেন। সুতরাং এই মানুষটিকে আগামী দিনে আমরা ধানের শীষে এই এলাকায় নির্বাচিত করতে হলে আমাদেরকে তার কথা মতো, তার মনিটরিংয়ে সকল রাজনৈতিক কর্মসূচি পরিচালিত করতে হবে।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।